আজ নয়নপুর বাজারে গরু বাজার সংলগ্ন আরপি কফি হাউসের ওয়ালে এই ডিজাইনটি করেছিলাম। এই ডিজাইনটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে মিস করবেন, পুরাটা ভিডিও সময় থাকলে দেখবেন। আমি যখন নয়নপুর বাজারে গেলাম, যাওয়ার পর ভাইকে বললাম, ভাই কাজটা কেমন করবেন? উনি একটা দায়িত্ব দিয়ে দিল, ভাই আপনার মতো আপনি করেন, আমার কোনো অবজেকশন নাই। আমি সৌদি থাকি, আপনার ভিডিও সবসময় দেখি, আমার ফ্যামিলি আপনার ভিডিও দেখে। আমার বাড়ি তন্তর, আমার শ্বশুর বাড়ি নয়নপুর। তো আমি সৌদিতে থাকা অবস্থায় আপনার বিগ ফ্যান, সবসময় আপনার ভিডিওগুলো দেখি। তখন চিন্তা করলাম, আমি যখন দেশে যাই নূর ভাইরে দিয়ে আমি আমার কফি হাউসে কাজ করাবো। তখন ওনার সঙ্গে আমার ফোনে, মুঠো ফোনে কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়। তো উনি আমাকে আজ 4-5 দিন যাবত আমার ফোন দিতে আসছে, নূর ভাই কোন সময় আসবেন, আমার কফি হাউসে একটু কাজ করে দেওয়া যাবে না, আজকে রাত্রে আমার ফ্লাইট। তো রবিবারে রাত্রে যদি ফ্লাইট হয় তো সারাদিন উনি আমাকে সময় দেবে, এরকম কথা না। উনি আমার জন্য যদি এতটুকু স্যাক্রিফাইস করতে পারে, আমি তো ওনার জন্য একটু স্যাক্রিফাইস করে ওনার জন্য যেতে হয়। তখন আমি আরেক জায়গায় কাজ ছিল, সেই কাজটা বিকালে ফালাইয়া দিয়া ওনার কাজটা করতে চলে গেলাম ওনার কফি হাউসে। তখন আমি যখন দোকান থেকে রওনা দিলাম, রওনা দিয়ে ওনাকে ফোন দিলাম, ভাই আমি দোকান থেকে বের হচ্ছি, আপনি কোথায়? আমি আসি দোকানের আশেপাশে, আপনি এসে আমাকে ফোন দিয়েন। তখন আমি মন্দবাগ বাজারে পৌঁছে গেলাম। তো বাজারে যাওয়ার পর সাইফুল ইসলাম দুলাল ভাই ডাক্তার, ব্রিজের ধারে দোকান, উনি আমাকে দেখে ফেলে। তো উনি এমন একটা ব্যক্তি, উনার সামনে পড়লে চা না খাইয়া যাওয়া যায় না, দেখা না করে যাওয়া যায় না। উনি আমাকে দেখে সরাসরি দোকান থেকে বের হয়ে গেছে, বের হয়ে শাটার ফালাই দিয়ে আইন চা খামু। আরেক দোকানে নিয়ে চা বিস্কিট খাওয়াই বিদায় করছে। ওখানে আমার আধা ঘন্টা সময় চলে গেছে। তো ওখানে যাওয়ার পর ওখান থেকে বিদায় নিয়ে তারপর চলে গেলাম নয়নপুর। তো নয়নপুর গিয়ে ওনার দোকানটা বিশ্রে বাইর করতে কষ্ট হচ্ছে, কারণ উনি ফোন রিসিভ করে না, কারণ ওনার মোবাইল মনে হয় সাইলেন্ট ছিল। তখন দোকানে গিয়ে যখন আবার ফোন দিলাম, ঢুকলো, ভাই একটা মিনিট দাঁড়ান আমি আসতেছি। তো আমি যাওয়ার পর উনি বলতেছে, ভাই আসেন, আগে চা খাইয়ে নেন অথবা কফি খেয়ে নেন, তারপর কাজ ধরেন। তখন ওনাকে বসিয়ে কাজ ধরার জন্য যখন আমি রং সবকিছু গুছিয়ে নিচ্ছি, উনি আমাকে দেখে ভাই আপনার ভিডিও দূর থেকে দেখি, কিন্তু আজকে সরাসরি আপনি কাজ করতেছেন আমার দোকানে, তো খুব ভালো লাগতেছে। তো এই যে বিষয়টা আপনার সামনে তুলে ধরছি, বাস্তব বিষয়, বাস্তব কথা। অনেকে মনে করে আমি নিজেকে বড় মনে করি, আমি নিজের গর্ব করি, কিচ্ছু না। যেটা বাস্তব, মানুষ আমার সাথে কথা বলে, যেমন তারা আচার আচরণ করে, সেটাই আমি তুলে ধরার চেষ্টা করতেছি। একটি মানুষের কাছে যখন যাই, তখন মানুষটা কি করে, মানুষটার আচার ব্যবহার কি, সত্যি আমি মুগ্ধ। তো অনেকে যখন এই বিষয়টি তুলে ধরে, অনেকে আমি নিজেকে বড় মনে করে অনেক কমেন্ট করে, অনেকে অনেক কিছু লিখে। তারা অনেক আজাইরা মানুষ। মানুষের চাহিদা অনুযায়ী কাজ করতে হয়, মানুষের যেটা চায় এই অনুযায়ী কাজ করতে হয়। অনেকে কমেন্ট করে ওয়ালটা ভালো ছিল, ভরাই ফেললেন, এই সেই ইত্যাদি ইত্যাদি। তো মানুষ এত আজাইরা সময় পায় কো একটা মানুষকে নিয়ে বাজে মন্তব্য করার। অনেকে ফেসবুকের মধ্যে অনেক সময় নিয়ে বড় বড় কমেন্ট লেখে। আমি বলবো, আহারে আজাইরা মানুষ রে, এত সময় পায় কো যে এত একটা কমেন্ট করে একটা মানুষকে এরকম করে কথা বলার।
কারণ আপনার কাছে ভালো না লাগলে আরেকজনের কাছে ভালো লাগবে, তো চুপ থাকাটাই ভালো। তো আরেকজনকে কমেন্ট করে এর মনে বিভ্রান্তি সৃষ্টি করার দরকার কি? তাদের সঙ্গে আলাপ আলোচনা করতে করতে কাজের শেষ মুহূর্তে কিন্তু চলে আসছে, আপনারা বলতেই পারবেন না। আসলে কাজটা যদি আস্তে আস্তে দিতাম অনেক 10-12 মিনিট হয়ে যায় ভিডিওটা, তাই একটু ভিডিওটা তাড়াহুড়া করে দিছি। দেখুন কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন যদি কাজ করেন। আল্লাহ হাফেজ।